এই যে কুট্টা পাড়া, ওই জেলাও হে কুদু চিল্লাইতে চিল্লাইতে যদি গলা ফাড়ায় রক্ত বাই করে ডাউকের মতো ডিমের মধ্যে রক্ত দেয়, তখন যদি ডিম ফুটে। মানে আমি বলতেছি যে ডাউক পাখি তো চিনেন, ডাউক যখন ডিম পাড়ে দেখবেন, আমরা গ্রামের প্রবাদ আছে, ডিম পাড়ার পরে এমন ডাকা ডাকে, ডাকতে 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 ইচ্ছা মতো ডাকে, ডাকার পরে গলা দিয়ে রক্ত বের হয়। এই রক্তটা করে কি ওই বাসার মধ্যে ডিম আছে, ডিমের মধ্যে দেয়, ডিমে রক্ত দিলে ডিম ফুটে, বাচ্চা হয়। তো আমাদের হয়েছে এই অবস্থা। এই ধরেন তিরিশ টাকাতে ভাড়া দিলাম, কুত্তা ভাড়ার অনেক আগে নামলাম, নাইমা এই আড়া দিলাম বিসমিল্লাহ করে আল্লাহর নাম লইয়া, আর তুইব কি এর দাম কই কি বুঝি সুঝি নাই, তো হালও নাই বিলও নাই, হালও নাই বিলও নাই। মানে হ্যাঁ, বিশ্ব গিয়ে তুমি বুঝতে না, আমার কাছে মনে হয় টোটালি এটা মানে আর্টিফিশিয়ালি এই জ্যামটা আপনার ক্রিয়েটেড হয়। নয়তো কি এমন কেউ করে গ্রামের মধ্যে, গ্রামগঞ্জের রাস্তার মধ্যে করে দুনিয়ার দাম লাগিয়ে থাকবো কি লাগিয়া? আমার মনে হয় আমি পিবিআই বলেন, সিডিআই সিআইডি বলেন, পুলিশ বলেন, প্রত্যেকটা প্রশাসন কর্মকর্তাকে আমি হাত জোড় অনুরোধ করতেছি, দয়া করে এই আপনারা একটু দেখেন, আমাদেরকে এই অভিশাপ থেকে মুক্তি দেন, মুক্তি দেন। আর ভাল লাগতেছে না। এই গত তিন চারটা বছর ধরে এই পুরো একটা সপ্তাহ পরে বাড়ি যেতাম নাই, এই বৃহস্পতিবারটা আইলে একটা দাম লাগে, অফিস টুফিস করে দাম তো এমনি বিধ্বস্ত হয়ে যায়, এরপরে জার্নি করে বিশ কিলোটাই আয়াসের আবার নগরটিয়া ভাড়া দিয়ে আবার আড়ি আড়ো, মানে আড়ো তো ইচ্ছা মতো আড়ন লাগে। মনে হইতেছে না একটা হাল করে লাগছে, একটা একটা গাড়ি আপনার ওই মাথাত করে ফার করে হালটা ফার করে হেবগুল দেয়, হেবগুল দেওয়ার পরে গাড়ি একটা ফার হয়, আর ফার করতে নেই, এই দাম লাগাই দেয়। খোদার ত্রিশটা দিন এই আটটা একটা নাম করে দেয়, কিছু কথা যখন দিব গাড়ি চুরি নিমারে এই লাগছে দাম আল্লাহর নামলে এর রোড থেকে কোনো গাড়ি আইই না। তার মানে বোঝা যাচ্ছে বিশ্বটা ইচ্ছা মতো আড়র লগে মাথার লগে পাওয়ার লগে বেরি বাইন্দা দাম লাগছে, বেরি বাইন্দা দাম লাগছে। রিক্সা ফিক্সা বাইরে জন্মের কি কইতাম, এটা এটা কত হইলো, মানে গাড়িগুলো সব করে হারে লইছে, কোনো কোনো কাম নাই, কোনো চলা নাই, মলা নাই। আর এই যে এখন এই দিকে মানে অনেক ধরেন আপনার মানুষ যে কোনো সময় অসুস্থ হতে পারে, যে কোনো সময় অসুস্থ হতে পারে, ডাক্তারের কাছে নিয়ে লাগবে। মানে এই রোগী লইয়া কি প্রত্যেকটা মানুষ লাগে একটা করে হেলিকপ্টার বানানো লাগবে, হেলিকপ্টার না বানাইলে সম্ভব না। মানে ইয়ের দাম বেশি রোড গিয়ে দেখুন কি মানে হুদু হারে লইছে। যত দ্রুত সম্ভব আমি বলি কি, এখান থেকে যে স্ট্যান্ডগুলো আছে বিশ্ব রোডের মধ্যে, মিনিমাম বিশ্ব রোডের মূল সেন্টার থেকে হাফ কিলো দূরে দূরে প্রত্যেকটার কাউন্টার করতে হইব। মানে বিশ্ব বিশ্ব মোড়ের হাফ কিলো আগেই কাউন্টার শেষ, এর ভিতরে কোনো কাউন্টার মাউন্টার দেওয়া যাবে না। এবার সিএনজি বলেন, রিক্সা বলেন, এর ভিতরে দেওয়া যেত না, মানে আধা কিলো পথ মানে চারটা দেবে। আর যদি বয়স্ক বৃদ্ধা হয়, মানে বয়স্ক বৃদ্ধা হয় বা লগে বাড়ির জিনিস থাকে, তাহলে হেরা রিক্সা দিয়ে পথটা পারি করবে, মানে পাড়ি দিবে যদি এই কাউন্টারে নামতে হয়, নাহলে তার সমাধান নাই। কই দেন কাউরা লাগিয়া লইছে, বাঁচার কোনো জো নাই। ঠিক আছে, কষ্ট দিলাম আপনারা, মনে দিলে রাখেন না কিছু। ভাই দাম কেমন আছে?
আরে কয়ে না ভাই।
দাম কইতাম না, আমার না করে কইতাম, আমি আর আটতাম পারতেছি না, আমার শরীর মরিল ভালো না। দূর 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 কই এক করলাম। সুদা কথা বিশ্ব রোড দাম মুক্ত দেখতাম সে আমি।